কিছু না দিয়ে, আশীর্বাদ না দিয়ে মন খুলি দুটো তিনটে গালাগালি দিয়ে দিলাম। তারিখ কালকে রেজাল্ট দিয়েছে, তো সে শালা A+ পেয়েছে। তাই ফোন। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে এদের জন্য ক্যামেরা চালু করা, সেটা হচ্ছে এই যে আমি একজনকে আশীর্বাদ করিলাম, প্রচণ্ড পরিমাণে খুশি হয়েই তাকে আশীর্বাদ করিলাম। এবার কিছুদিন পড়াইলাম, তা সে এসএসসি পরীক্ষা দেশে, তা সে এসএসসি পরীক্ষা দেবে, তা এসএসসি পরীক্ষা দেওয়া শুরুর দিনকে তার আগের দিনকে এরকম আমার সাথে দেখা হয়েছে, মানে আমার এখানে এসেছে, এসে বলতেছে দাদা এরকম তো কালকে তো পরীক্ষা, তাহলে একটু আশীর্বাদ টাশীর্বাদ করি নে, আর হচ্ছে আমার সাথে একটু জাতিবে না কিন্তু হলে। তার মানে ঠিক আছে, হ্যাঁ যাওয়া যাবে না। তা আমার পায়ে সাবাই দিয়ে একটু মানে সাবা দিল, আমি আবার একটু আশীর্বাদ করলাম। তা বলতেছে কি, তা পরীক্ষার জন্য যার যার কাছে গেছি সবাই সাবা দিছি, প্রণাম করেছি, সবাই আশীর্বাদ দিয়েছে, আশীর্বাদ স্বরূপ আবার কেউ কেউ টাকা পয়সা দিয়েছে, তা তুমি কিছু দাও। আমি ভাই মানে সম্পর্ক ভালোবাসাতে এত বেশি যে টাকা পয়সা কোনো।